গত ১৮ই অক্টোবর শনিবার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে মাত্র কয়েকদিনের ব্যবধানে হঠাৎ একের পর এক বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনায় দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার পর ফায়ার সার্ভিসের ৩৭টি টিম ৭ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের সঙ্গে অংশ নেয় সিভিল অ্যাভিয়েশন ও বিমান বাহিনীর ফায়ার ইউনিটও। এ সময় উত্তরা এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে ৫,০০০-এর বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়। এছাড়া উত্তরা বিভাগের ৬টি থানার পুলিশ সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব ও বিজিবির সদস্যরাও সমন্বিতভাবে কাজ করছেন। এদিকে দেশের বিভিন্ন স্থানে একের পর এক অগ্নিকাণ্ড শুধু দুর্ঘটনা নাকি নাশকতা, এ ধরনের অসংখ্য প্রশ্ন তৈরি হয়েছে সব শ্রেণীর মানুষের মধ্যে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা ধরনের মন্তব্য দেখা গেছে। প্রভাবশালী ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে লিখেছেন, যেই নাশকতা আর অন্তর্ঘাত শুরু হয়েছে আর কোনো কিছুই বিনা কারণে বা বিনা পরিকল্পনায় হচ্ছে না। তিনি বলেছেন, বাঙ্গু এলিটেরা এই নাশকতার কি ব্যাখ্যা দিবেন? কেন এইভাবে আগুন লাগছে? কেন সেই আগুন নিভানো যাচ্ছে না দ্রুততার সাথে? এর আগে গত ১৪ই অক্টোবর মঙ্গলবার ঢাকার মিরপুর এলাকার একটি পোশাক কারখানায় আগুনে পুড়ে ১৬ জনের মৃতদেহ উদ্ধার করা হয়। কারণ ওই কারখানার পাশেই একটি রাসায়নিক গুদামে আগুন নিয়ন্ত্রণে যথেষ্ট বেগ পেতে হয় ফায়ার সার্ভিসকে। ওই আগুন লাগার ঘটনায় অনেকে অনেক কথা বললেও প্রকৃত কারণ এখনও জানা যায়নি। তবে রাসায়নিক গুদামের কারণে যে আগুন আরও বেড়ে গেছে সে বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। এ ঘটনার ২ দিন পর গত ১৬ই অক্টোবর বৃহস্পতিবার চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়া অঞ্চল সিইপিজেড এর অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল কারখানায় বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের ১৭ ঘণ্টার বেশি সময় পর সেখানের আগুন নিয়ন্ত্রণে আনে। ওই ঘটনায় কারো মৃত্যু না ঘটলেও সাততলা ভবনটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই একই দিন গত রাতে টাঙ্গাইলের ঘাটাইলে একটি সুতার কারখানায় আগুনে কোটি টাকার ক্ষতি হয়েছে। ওইসব আগুনের রেশ কাটতে না কাটতেই এরই মধ্যে শনিবার ঢাকায় বিমানবন্দরে আগুনের ঘটনা ঘটল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস টিম থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আরও বলা হয়, সাম্প্রতিক এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হলে অথবা আতঙ্ক বা বিভাজন সৃষ্টির লক্ষ্যে ঘটানো হচ্ছে বলে প্রমাণ পাওয়া গেলে সেগুলো মোকাবেলা করা হবে।
তবে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এসব অগ্নিকাণ্ডের কোনো কারণ এখন পর্যন্ত জানানো হয়নি। এদিকে দেশের বিভিন্ন স্থানে আগুন লাগার ঘটনাকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তী সরকারের অন্যতম ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হয়।